নমস্কার বন্ধুরা, Testy and 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের রেসিপি গিমে শাকের চচ্চড়ি। আপনারা দেখতে থাকুন। আমার কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেলটা গরম হয়ে গেছে, আমি কালো জিরে দিয়ে দিয়েছি। বন্ধুরা দেখুন, কালো জিরেগুলো ভাজা ভাজা হয়ে গেছে, আমি পেঁয়াজটা ছেড়ে দিলাম। আমি এটা মিডিয়াম ফ্লেমে রেখে হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, এবারে আমি ছেড়ে দিচ্ছি আলু। আমি এবার এটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের কাছে প্রথমেই অনুরোধ, আপনারা কেউ ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটাকে দেখতে থাকুন। বন্ধুরা, আমি স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম। আমি হাফ চা চামচেরও কম হলুদ অ্যাড করে দিলাম। দেখুন বন্ধুরা, আমার কিন্তু আলু আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি গিমে শাকটাকে অ্যাড করে দেবো, ওর সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। গিমে শাকটা আগে থেকে কেটে ধুয়ে রেখেছি, আমি অ্যাড করে দিলাম। বন্ধুরা, আমার এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি সর্ষে আর চারখানা কাঁচা লঙ্কা আমি অ্যাড করে দিলাম। বেশি সর্ষে দিইনি, আমি কিন্তু অল্প পরিমাণে সর্ষেটা দিয়েছি। এবারে আমি সামান্য জল অ্যাড করে দিলাম। আমি আর একটু পরিমাণে জল অ্যাড করে দেবো, করে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। আমি এটা প্রপারলি সিদ্ধ হওয়ার জন্য আমি জল অ্যাড করে দিলাম।
এবারে আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। সিদ্ধ হওয়া পর্যন্ত আমি ওয়েট করব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এবারে ঢাকাটা খুলে দেখছি প্রপারলি সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এরকমই মাখা মাখা থাকবে। আমি এটাকে এবারে নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমার গিমের শাকের চচ্চড়িটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। বন্ধুরা, আপনারা অতি অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। গিমের শাক তেতো হলেও এর কিন্তু গুণাগুণ প্রচুর, আপনারা অতি অবশ্যই ট্রাই করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার আমাকে কিন্তু নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। আবার আগামী একটা ভিডিও নিয়ে আমি হাজির হব। নমস্কার বন্ধুরা, আজকের মতো এটুকুনি। ধন্যবাদ।